স্যার।
এই এই তুমি কি করো?
স্যার জেনারেটর চালাই স্যার, জেনারেটর অপারেটর।
জেনারেটর অপারেটর না?
জি জি।
কিন্তু আমি তো শুনলাম মেয়েদের দালালি করো তুমি।
আরে না, আমি মেয়েদের দালালি করবো কেন স্যার?
চিনো একে?
মানে চিনি স্যার, মুখ চেনা চিনি আর কি।
মুখ চেনা চিনি মানে? এই মিথ্যা কথা বলো কেন? তুমি মেয়ের দালালি করো না?
তুমি আমার নামে স্যারের কাছে উল্টাপাল্টা কি বলেছো?
উল্টাপাল্টা বলবো কেন?
তাইলে
কেন সুমি মরার কয়েকদিন আগে তো তোর সাথে আমি দেখছি সুমিকে।
সেটা অন্য কারণে আমার সাথে কথা বলতে আসছিল।
অন্য কারণে কথা বলার জন্য আসছিল?
হ্যাঁ
তাহলে তুই আমাকে মেয়ে দিস না? তোর কাছ থেকে তো আমি মেয়ে নিয়ে কাজ করাই।
আচ্ছা বুঝছি। কবিরুল, তুমি আমাদের সাথে চলো, কথা বলে তুমি আবার আসবে। আসো।
চলো।
আমি স্যার এই রুমে তো কেউ নাই স্যার।
আচ্ছা রুমটা লাগাই দাও, লাগাই দাও।
আর রুমটা লাগায় দাও না, লাগায় দাও, লাগাও।
এই আসমা, তুমি তাহলে এখন যাও, তোমার আমাদের সাথে আর যাওয়ার দরকার নাই।
জি স্যার বলেন।
আর তোমার যদি প্রয়োজন হয় আমরা ডাকলে অবশ্যই থানায় যাবে, আর এই এলাকা ছেড়ে কোথাও যাবে না, ঠিক আছে?
আচ্ছা স্যার ঠিক আছে, আসি স্যার।
আর যাও।
তুমি আমাদের সাথে একটু থানায় চলো।
স্যার এইখানেই কিছু জিজ্ঞাসা থাকলে করেন স্যার, আমি থানা যাই কি করবেন স্যার?
আহা, আমরা কথাটা জিজ্ঞাসা করব সুমি হত্যার বিষয়ে। তুমি কি সুমি হত্যার জড়িত আছো নাকি?
মানে সুমির কি হয়েছে স্যার?
সুমি মারা গেছে, তাকে হত্যা করা হয়েছে, আর সেই বিষয়ে কিছু কথা জিজ্ঞাসা করব থানাতে।
স্যার আমি তো কিছু জানি না স্যার এই ব্যাপারে।
এই চলো চলো, এই নিয়ে যান।
তুমি কিছু জানো না, চলো থানা থেকে আবার চলে আসবে। চলো।
স্যার আমার খামা কই লই যেতেছেন স্যার? আমার নিয়ে কি লাভ? আমি থানায় যাবো কেন স্যার?
তোরে থানায় নিচ্ছি, এখানে জিজ্ঞাসা করা যাবে না। থানায় নিচ্ছি কেন জানিস? ওই যে ওই উল্টে করে বাঁধে না, পায়ে বাইধে দড়ি দিয়ে টাঙ্গায় রাখে, ওইভাবে পিটাবো তোকে থানাতে।
স্যার আমি তো এই ব্যাপারে খুন খারাপ কিছু জানি না স্যার। আমার বান্ধবেন কেন স্যার?
সুমি হত্যা হয়েছে তুই জানিস না?
না আমি তো হত্যার ব্যাপারে কিছু জানি না স্যার। আমি খালি একজনের কাছে তুইলা দিছি, হেরা হেরা কি করছে পরে তা তো আমি জানি না। আমার সাথে আর যোগাযোগ হয় না স্যার।
তাহলে ওই একজনটাকে?
ওই যে ফারুক স্যার, ফারুক,
ফারুক,
ফারুক।
ফারুক
এই ফারুকের বাড়ি কোথায় চিনিস তো?
নন্দীপাড়া স্যার। চিনি
তাহলে চল আমাদের সঙ্গে চল।
না, আমি যাইতে পারবো না স্যার।
কেন?
আমার দেখলে স্যার মারবো স্যার, মারিয়ে ফেলাবো। আমি যাব না স্যার।
আরে সেটা আমরা দেখব,
আপনারা স্যার গ্রামে যাই নাম জিগেলি দেখাই দেবো সবাই স্যার। আমি যাই কি করবো
ফারুক কি কোনোভাবে সুমি হত্যার সাথে জড়িত থাকতে পারে?
স্যার সেটা আমি জানি না। আমি তো স্যার ওদের হাতে দিয়েছি, তারপর ওরা ওরা সম্পর্ক করে কোথায় গেছে কি করছে আমি জানি না স্যার। আমি একবার করে টাকা পাইছিলাম, আর টাকা পয়সাও পাই না স্যার।
চল এখন চল, চল দেখি যাই।
স্যার একটা কথা মনে পড়ছে স্যার,
কি আবার তোর কথা মনে হলো?
আমি সুমিরে যেদিন পুষে যেতে আসি ফারুকের কাছে, ওই দিন ওর সাথে দুটো বন্ধু ছিল, ওরা এই নিচের রুমে থাকে আর ফারুক উপরে থাকে স্যার।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
ওরাও ওই ফারুকের সাথে, ইমরান আর হলো ওই সুমন।
ওদের নাম কি? সুমন আর ইমরান।
জি
মিন্টু, মিলন, দেখেন তো।
স্যার
এই চলে।
একে ধরেন স্যার, পালায় যেন না যায়।
আমি পালাবো, কই পালাবো স্যার?
আচ্ছা ঠিক আছে।
আমার
আরে পিস্তল লাগবে না, রাখেন।
দিদি আপনিও যান,
না, সন্ত্রাসীরা ভয়ঙ্কর হয়।
কোন পুলিশ ধরতে আবার পিস্তল লাগে না।
পাওয়া যাবে তো না?
ইমরান, সুমন, দোস্ত বাড়িতে আছো? দোস্ত আসো, চিনতে পারবো, আসো আসো। আরে দোস্ত, আমি হলাম তো যে তোমার প্রাইমারি স্কুলের সঙ্গে পড়াশোনা করতে ভুলে গেছো তুমি? এদিকে আসো। হ্যাঁ, ধরেন স্যার। হ্যাঁ,
ও
এই ইমরান আর সুমন স্যার, এই ইমরান আর সুমন।
ভাই ফারুক
আচ্ছা আচ্ছা।
কি করছিস?
কোথায় বল? ফারুক কোথায়?
ও তো নাই স্যার, বাজারে।
কোথায় গেছে?
বাজারে।
মোবাইল বাইর কর, কল দে, বাইর কর।
আরে ফোন দে,
আমার ফোনে টাকা নাই স্যার।
ফোন বের কর, ফোন বের কর।